আজও রাজ্যের একাধিক জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই কালবৈশাখী ঝড় বৃষ্টি, এই সিলসিলা আর কদিন চলবে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি। এপ্রিলের মাঝামাঝি হতে চলল, প্রকট দাবাদায়ের হাত থেকে আপাতত স্বস্তি মিলেছে। ঝড় বৃষ্টির ফলে কিছুটা কম হয়েছে তাপমাত্রা। মোটের ওপর মনোরম আবহাওয়াই রয়েছে রাজ্যে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আগামী কয়েকদিন রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ ঝড় বৃষ্টির বেশি সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় কমলা সতর্কতা রয়েছে। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। ঝড় বৃষ্টির জেরে কমতে পারে তাপমাত্রা। চলতি সপ্তাহে গোটাটাই কলকাতায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। পয়লা বৈশাখেও বৃষ্টির সম্ভাবনা মহানগরে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ার পূর্বাভাস দিয়েছেন তারা। আগামীকালও কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। আগামীকাল দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, ফলে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তবে একাধিক নয়, ঝড় বৃষ্টি হবে উত্তরেও। রবিবার উত্তরের প্রত্যেকটি জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের পার্বত্য এলাকাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সতর্কতা। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে দমকা হাওয়া বইবে। হাওয়ার গতি হতে পারে ঘন্টায় সর্বোচ্চ 50 কিমি আশেপাশে। কিছু এলাকায় বেগ পৌঁছাতে পারে ঘন্টায় 80 কিলোমিটার পর্যন্ত, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকায় আজ ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আভাস জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ী মেঘলা আকাশ থাকতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। পূর্বাভাস অনুযায়ী পশ্চিম অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে, যা অস্থায়ীভাবে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে।